যে যে প্রান্ত থেকে পরবর্তীতে আমার ভিডিওটি দেখবেন তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আমি সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইয়ের তার লেখা কেতাবের কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনাবো এবং দুই একটা কথা বলার চেষ্টা করব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং ভাববেন। ওলি আউলিয়া দরবেশ ফকির যত আছে সবারই মুকুটমণি হল সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, যিনি মা বাবার মা এবং বাবার বংশ থেকে এসেছেন হাসান এবং হোসাইনি। তো যাই হোক, তিনি কি বলেছেন আমি আপনাদের সেটা বলি। আর বর্তমান জামানার অলিয়া উলিয়া গাউস কুতুব যারা দরবারধারী সুফি সাধক ফকির দরবেশ আছেন তাদের সাথে সেই সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের কথার কতটা মিল আছে। যাই হোক, আমি পড়ি। দরবেশ লোকদের মনে সাধারণত একমাত্র রিয়া ব্যতীত অন্য কোনো ব্যাধি দেখা দিতে পারে না। এবাদত বন্দিগি করার সময় যদি মনে হয় মনে এই ধারণার উদয় হয় যে লোক আমার এবাদত দেখুক, আমাকে সাধু বা দরবেশ বলুক, বুজুর্গ হিসেবে ভক্তি শ্রদ্ধা করুক, তাহলে বুঝতে হবে ধ্বংসাত্মক রিয়া তার অন্তরে বাসা বেঁধেছে। অপরের ভক্তি শ্রদ্ধা ও প্রশংসা লাভের জন্য যে আমল করা হয় তা রিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি ইবাদত ইবাদতে বালুকণা পরিমাণ রিয়া থাকে সে ইবাদত আল্লাহর দরবারে গৃহীত হয় না। গুনিয়াতুত তালেবিন, পৃষ্ঠা নম্বর দুইশো ষোলো দুইশো সতেরো। সম্মানিত হাজিরিন, এখন আমি বলি যে এখানে কিন্তু দরবেশদের উল্লেখ করে বলছেন যারা আধ্যাত্মিকতার চর্চা করে, যারা নিজেকে দাবি করে আমরা আহলে বায়াতের, আমরা আধ্যাত্মিকতার মধ্যে আছি, আমরা এমন একটা জগতে আছি, বিভিন্ন যাই হোক কথাবার্তা যারা বলে, তাদের এই কথা সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের কথার সাথে বর্তমান জামানার যারা সুফি, যারা দরবেশ, যারা ফকির, আপনারা তাদেরকে একটু মিলিয়ে দেখুন তো কতটা পার্থক্য হয়। আপনি দুই একটা দরবারে উঠবস করলেই বুঝতে পারবেন যে রিয়াদে রিয়া দিয়া আমাদের অন্তর ভরা। আমার নামাজ পড়া, আমার রোজা করা যদি লোকে নাই দেখে তো করে কি লাভ? আর অনেক দরবার আছে নামাজ রোজার আবার দলিলও পায় না, রিয়ার তো প্রশ্নই আসে না। এজন্য বাজান আমি বলবো, যারা অন্তর্দৃষ্টি সম্পূর্ণ লোক খুঁজে যদি পান তার কাছে বায়াত গ্রহণ করেন বা মুরিদ হন। আর যদি না পান, আপনি শরীয়তের আলেম ওলামার কথায় চলবেন, তাতে আপনি পথ পাবেন। যে অলিয়া উলিয়ার দরবারে আত্মশুদ্ধি নাই, তাজকে নফস নাই, যিনি দুনিয়ার সমস্ত কিছুর থেকে নিজেকে সম্পর্ক ছেদ করতে পারেন নাই, তিনি কখনো অলিয়া উলিয়া, দরবেশ, ফকির এগুলো দাবি করতে পারেন না। অথচ বাংলাদেশে অহরহ দাবি করা হচ্ছে আমরা বিশাল বিশাল দরবার। যাই হোক, যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন তারা অন্তত কমেন্টে জানিয়ে দিবেন যে আসলেই বর্তমান আর ওই সময়কার সেই আউলিয়াদের সেরা, অলিদের সেরা, সবার সেরা যিনি, তিনি হলেন সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। তার কথা আর বর্তমান কাজ কোন পর্যায়ে পৌঁছেছেন। যাই হোক, পরিশেষে আবারও আপনাদেরকে সালাম জানিয়ে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।